আজকে হায়দ্রাবাদের বিরুদ্ধে নামছে মোহনবাগান। ম্যাচটা এমনিতে কোনোভাবেই চাপের ম্যাচ নয়, তবে চাপের ম্যাচ হয়ে যেতে পারে যদি মোহনবাগান কোনো রকম ভুল করে বা ক্যাজুয়াল প্লে করে বা অপোনেন্টকে আন্ডার এস্টিমেট করে। হায়দ্রাবাদের আগের ম্যাচগুলোর যে খেলাটা দেখলাম, এটা থেকে বোঝা যাচ্ছে যে হায়দ্রাবাদ টিমটার মধ্যে কিন্তু এখন ব্যালেন্স আছে। যে টিমটা আগের মতো টিম ছিল যে টিমটার মধ্যে কোনো ব্যালেন্স নেই, গোছাতে পারছে না, টিমটা কোনো রকম কিছু অপোনেন্টকে বাধা তৈরি করতে পারছে না, সেই রকম ব্যাপার নয়। টিমটা অনেকটাই ব্যালেন্স জায়গায় পৌঁছে গেছে। এবার ওদের সমস্যা যেটা হচ্ছে, যদি মোহনবাগান নর্মাল প্লে করে, যেরকম আগের ম্যাচগুলো খেলছিল সেরকমভাবে খেলে, তাহলে ওদের পক্ষে লড়ে মোহনবাগান ডিফেন্স ভেঙে ঢুকে গোল করার সুযোগ খুব একটা থাকছে না। কিন্তু কোনো রকম মিস পাস, কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু ওদের সামনে পড়লে ওরা সেটাকে কনভার্ট করে দেবে, সেই ক্ষমতাটা ওদের আছে। সুযোগের সদ্ব্যবহার ওরা খুব ভালোভাবে করতে পারে, সেটা ওদের আগের ম্যাচ থেকে বোঝা যাচ্ছে। তো হায়দ্রাবাদ অঘটন তখনই ঘটাতে পারবে যখন মোহনবাগান কোনো সুযোগ তৈরি করে দেবে হায়দ্রাবাদের সামনে। তা না হলে হায়দ্রাবাদের পক্ষে নর্মাল খেলে মোহনবাগানকে বিপদে ফেলার চান্সটা খুবই কম। আর মোহনবাগানের সবথেকে বড় সমস্যা হচ্ছে প্রতি ম্যাচে মোহনবাগানের প্লেয়ার কমে যাচ্ছে। আগের ম্যাচে দুটো প্লেয়ার নেই, তারপরে তিনটে প্লেয়ার নেই, আজকের ম্যাচে বলতে পারেন প্রপারলি চারটে প্লেয়ার নেই। মনবীরকে হয়তো পরের দিকে ইউজ করতে পারে, কিন্তু মনবীরকে প্রথম থেকে পুরো 90 মিনিট তো ইউজ করা যাবে না। গ্রেগ স্টুয়ার্ট ফিট থাকলেও গ্রেগ স্টুয়ার্টকে হায়দ্রাবাদ ম্যাচে ব্যবহার করতে গিয়ে কোনো রকম সমস্যা আবার তৈরি হলে সেটা বড় রিস্ক হয়ে যাবে। তার থেকে গ্রেগ স্টুয়ার্টকে প্রয়োজনে নামানোটাই বেটার অপশান। এবার হায়দ্রাবাদের বিরুদ্ধে মোহনবাগানের কি প্লেয়ার কারা হতে পারে, মেন প্লেয়ার কারা পার্থক্য গড়ে দিতে পারে, এখানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তিনটে প্লেয়ারকে নিয়ে। এই তিনটে প্লেয়ার আজকের ম্যাচের রেজাল্টটা মোহনবাগানের ফরে দিতে পারে বা ফরে দেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিতে পারে। একজন তো অবশ্যই সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার আজকের ম্যাচে Liston Colaco, second important player Jason Cummings এবং থার্ড ইম্পর্টেন্ট প্লেয়ার সাহাল। এবার আপনারা অনেকেই বলতে পারেন তাহলে জেমি ম্যাকলারেনের নাম আপনি কেন বললেন না? জেমি ম্যাকলারেনের ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে এরা বল সাপ্লাই করে গোল করাতে পারে বা নিজেরা গোল করতে পারে। জেমি ম্যাকলারেনের খেলা থেকে আপনি বুঝতেই পারছেন যে জেমি ম্যাকলারেনকে বল সাপ্লাই দিতে পারলে, প্রপার জায়গায় দিতে পারলে ও গোল করে দেবে, কিন্তু প্রপার জায়গায় দিতে না পারলে, ওকে সাপোর্ট দিতে না পারলে ও নিষ্প্রভ হয়ে যাবে। থাপার ক্রসও কিছু ক্ষেত্রে এফেক্টিভ হতে পারে, তবে আমার ধারণা আজকের ম্যাচে থাপাকে অনেকটা ব্লকারের দিকটা সামলাতে হবে, কারণ দীপক টাংরি থাকবে হয়তো পাশে, আপুইয়া থাকবে না, আর অভিষেক সূর্যবংশীও যদি থাকে সেক্ষেত্রেও থাপাকে কিছুটা নিচের দিকে সাপোর্ট দিতে হবে বা নিচের দিক থেকে বল তুলে খেলা তৈরি করতে হবে। তাই থাপার ক্ষেত্রে ডাইরেক্ট অ্যাটাককে সাহায্য করাটা আজকের ম্যাচে অন্তত একটু টাফ মনে হচ্ছে। তাও থাপার মাঝখান থেকে সুন্দর থ্রু বল বাড়াতে পারে, তো সেটা থাপা একটা দুটো বাড়ালেও বাড়াতে পারে। তবে সাহাল লিস্টন কামিন্সের কাজটা হবে আলটিমেটলি ফিনিশটা করা বা ম্যাকলারেনকে দিয়ে ফিনিশটা করানো, এই দুটো দায়িত্ব এদের তিনজনের ঘাড়েই থাকবে। এবং মলিনা স্টাইল আমরা কিছুটা হলেও বুঝতে পারছি যে মলিনা ফার্স্ট হাফে অপোনেন্ট কীরকম খেলে সেটা দেখে নিতে চায়। মোহনবাগানকে নর্মাল খেলায়, নর্মাল খেলিয়ে যদি গোল পাওয়া যায় তো খুব ভালো, না হলে ফার্স্ট হাফে অপোনেন্টের খেলা অনুযায়ী সেকেন্ড হাফের প্ল্যানিংটা মলিনা করেন। তাই মলিনার অ্যাটাকিং ফুটবল যেটা, সেটা সেকেন্ড হাফের আগে দেখা যায় না। ফার্স্ট হাফে মলিনা কিন্তু জেনারেলি ডিফেন্সিভ ফুটবল খেলে এবং অপোনেন্টকে মেপে নেয়। এবং বিভিন্ন খেলাতে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি রেফারির ভূমিকা, রেফারি কিন্তু জেতা ম্যাচ হারিয়ে দিতে পারে, হারা ম্যাচ কাউকে জিতিয়ে দিতে পারে। তো রেফারি যেহেতু এরকমভাবেই একটা ভূমিকা নিচ্ছে, তো এটাও আমাদের মাথায় রাখতে হবে। তাই দু গোলের ব্যবধান রাখাটা সবসময় জরুরি, বিশেষ করে এই ম্যাচের ক্ষেত্রে তো বটেই। তো মোহনবাগানকে দুটো গোলের লিডটা বজায় রাখতে হবে, যার ফলে রেফারির ভুল ডিসিশানের জন্য বা রেফারির কোনো গেম চেঞ্জিং ডিসিশানের ক্ষেত্রেও দু গোলের লিড থাকলে সেটা খুব একটা প্রবলেম তৈরি করবে না। কিন্তু এক গোলের লিড অপোনেন্ট কেন, রেফারিও সেই ব্যবধানটা মুছে দিতে পারে। আর হায়দ্রাবাদ টিম নিয়ে বললে এটা বলতে হয় যে হায়দ্রাবাদে সাই গডারের মতো প্লেয়ার আছে, হায়দ্রাবাদে প্রচুর ফাস্ট দৌড়তে পারে এরকম প্লেয়ার রয়েছে, লেনি রড্রিগেসকে পরের দিকে নামাচ্ছে, তার অভিজ্ঞতা রয়েছে এবং তার মাঝমাঠ থেকে শটগুলো সবসময় খুব ডেঞ্জারাস। এবং হায়দ্রাবাদের বিরুদ্ধে আমরা যখন লাস্ট ম্যাচটা খেলেছিলাম সেটা জেতানোর ক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের একটা বড় ভূমিকা ছিল। মনবীর ম্যাচটাতে গোল করেছিল, আর একটা গোল শুভাশিস করেছিল, সেটাও ছিল গ্রেগ স্টুয়ার্টের একটা অসাধারণ ক্রস থেকে। সাই গডার সবসময় সেট পিসে ভয়ঙ্কর এবং মারাত্মক ভালো সেট পিস নিতে পারে। প্লাস আগের ম্যাচে দেখা গিয়েছিল শুভাশিস বারবার বিট হচ্ছে, শুভাশিসের জায়গাতেই সবথেকে বেশি আক্রমণ হচ্ছে, সেটা হবার চান্সও রয়েছে এই ম্যাচে। তবে আজকের ম্যাচ খুব সহজও হবে না, আজকের ম্যাচ খুব কঠিনও হবে না, একটা মাঝামাঝি লেভেলেরই ম্যাচ হবে, এটাই এক্সপেক্ট করা যায়। তো দেখা যাক কীরকম খেলা হয়। তো আজকে এটা নিয়ে আর বেশি কথা বলবো না, এই ভিডিওতে এইটুকুই। আর ম্যাচের পরে ভিডিও নিয়ে আবার আসছি। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।